ভারতের স্বাধীনতা সংগ্রামের অন্যতম মহানায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবস পালন করলো সারা ভারত ফরওয়ার্ড ব্লক কোচবিহার জেলা। এদিন তারা তাদের পার্টি অফিসের সামনে থাকা প্রতিকৃতিতে মাল্যদান করেন এবং পুষ্পার্ঘ্য নিবেদন করেন। পাশাপাশি নেতাজির জন্মদিবসকে জাতীয় ছুটি হিসেবে ঘোষণা করা হোক, এই দাবি রাখেন তারা। এছাড়াও নেতাজির জন্মদিনকে দেশপ্রেম দিবস হিসেবেও যাতে পালন করা হয়, সেই দাবি তারা কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারের কাছে রাখলেন। কার্যত এদিনের এই জন্মদিবস পালন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফরওয়ার্ড ব্লক নেতা দীপক সরকার, ফরওয়ার্ড ব্লক নেতা অক্ষয় ঠাকুর সহ অন্যান্যরা।
ইনকলাব জিন্দাবাদ, ফরওয়ার্ড ব্লক জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই নেতাজি চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দাও, এই নেতাজির আদর্শে সমাজতন্ত্র আসছেই আসবে,
ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও। আসবে, আসবে।
নেতাজি সুভাষচন্দ্র বসুর আজকে 129তম জন্মদিন। এটা গোটা রাজ্যের সাথে আমাদের কোচবিহার জেলাতেও বিভিন্ন এলাকাতে, বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকাতে এটা মর্যাদা সহকারে পালিত হচ্ছে এবং হয়ে গেছে। কোনো কোনো জায়গায় সাংস্কৃতিক অনুষ্ঠানও হবে সন্ধ্যাবেলায়, প্রদীপ প্রজ্বলিত হবে, আলোকসজ্জা হবে। অর্থাৎ এই দিনটা আমাদের কাছে অত্যন্ত মর্যাদা। আমরা এই দিনটাকে কিছুতেই ভুলে যেতে পারি না যে এমন একজন মানুষের জন্ম দিন আমরা পালন করছি, যে দিনটি হচ্ছে আমাদের কাছে অত্যন্ত শ্রদ্ধার। কারণ এই দেশের মাটির জন্য, দেশের মানুষের জন্য যে মানুষটি ব্রিটিশের অত্যাচার অবিচারের হাত থেকে দেশকে উদ্ধার করবার জন্য দেশকে পরিত্যাগ করে দেশের বাইরে গিয়ে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করে দেশকে উদ্ধার করবার জন্য গিয়েছিলেন, ভারতবর্ষের আর কোনো নেতা ক্ষমতার লোভে দেশ ত্যাগ করতে পারেননি। আমরা পালন করি এই দেশপ্রেম দিবস। আমরা বারে বারে দাবি করেছি কেন্দ্রীয় সরকারের কাছে, রাজ্য সরকারের কাছে, কেউই এই দেশপ্রেম দিবসটাকে ঘোষণা করতে পারল না সংকীর্ণ মানসিকতার জন্যে। তারা কেউ বলছেন পরাক্রম দিবস, রাজ্য সরকার বলছেন এটা দেশনায়ক দিবস, আর আমরা বলছি দেশপ্রেমিক দিবস হিসেবে ঘোষণা কেন হবে না?
শিশু দিবস ঘোষণা হতে পারে, যুব দিবস ঘোষণা হতে পারে, তাহলে কেন এত বড় একজন দেশপ্রেমিক যাকে রবীন্দ্রনাথ ঠাকুর তাকে দেশনায়ক পদে বরণ করেছিলেন, যাকে গান্ধীজির মতন মানুষ দেশতম অর্থাৎ দেশপ্রেমিকেরও দেশপ্রেমিক হিসেবে ঘোষণা করেছিলেন, ভারত সরকার এবং রাজ্য সরকার এই দেশপ্রেম দিবসটাকে ঘোষণা করতে পারল না। এই দাবি আমরা করব।